সুন্দর সুন্দর।
তোমাকে তেল দিয়েছে মাথার মধ্যে এক গাদা, দেখি এদিকে আসো
আমার যাচ্ছে না দিদির কাছে, যাচ্ছে না, যাচ্ছে না।
আসো।
সুন্দর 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 করে দেবে দিদি, সুন্দর সুন্দর করে দেবে না।
এখন রেখে দেবো দিদি।
এই না, এই না, বল বল, পাথর মারো, লাথি মারো, এই যে বল মারো, বল মারো, এই যে।
হ্যাঁ রেখে দাও, পরে খেলা করবো ওখানে। তো দেখো তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেলে আমরা মামির বাড়িতে চলে এসেছি। আর এখন আমরা যাচ্ছি খাবার খেতে। এখানে একটা বড় কীর্তন সভা হচ্ছে, ওখানেই আমরা এখন খাবার খেতে যাব। আর এত জোরে জোরে কীর্তন হচ্ছে যে আমাকে এখন ভয়েস দিতে হলো। আর ওই যে আমার মামি বুনুকে জুতো পরাচ্ছে, দেখো ছোটো বুনুকে। ও হাঁটতে হাঁটতে যাবে, ও জুতো পরতে খুব ভালো লাগে সেই জন্য। আর এবার দেখো আমার বড় বুনুকে দেখো, অবস্থাটা শুধু দেখো, আমার হাত ধরে ঘুরবে এখন। তো চলো আমরা এখন ওখানে কীর্তনের ওখানে যাই, খাবার খাই, তারপর চলো তোমাদের সাথে আবার কথা। দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এখন ওই কীর্তনের জায়গায়। আর দেখো মাথার ওপর চট দেওয়া, আর নিচে দেখো সারি সারি লোক লাইন দিয়ে বসে পড়েছে। আর এখনও তো কত কেউ দাঁড়িয়েই রয়েছে বসবে বলে। আর এখানে দেখো কত বড় বড় উনুন আর কত বড় বড় কড়াই, এর মধ্যে হচ্ছে রান্না। চলো কী কী রান্না হচ্ছে তোমাদেরকে। ও এটা কীর্তন না, এটা হলো হরিসেবা। আমি ভুল বলেছিলাম, তারপর জানলাম মায়ের কাছ থেকে এটাকে বলে হরিসেবা। আর ওই যে দিদা, মামি, মা, বুনু দেখো দাঁড়িয়ে রয়েছে ওখানটাতে। আর এখন আমরা বসবো, বসার জায়গায় নেই, এত কোথায় বসবো। আর এখানে রান্না করেছিল হচ্ছে ভাত, ডাল, সয়াবিন, চাটনি আর পায়েস। আর খুব সুন্দর হয়েছিল খেতে, কারণ কি ভগবানের ভোগ যেহেতু সুন্দর তো হবেই।
কত বাচ্চারাও দিচ্ছে।
আর দেখো আগুনগুলো কীভাবে জ্বলছে দাউ দাউ করে, কত বড় কড়াই রান্না হচ্ছে। খুন্তিগুলো দেখেছো মানুষ সমান সমান। আর ওখানে বাচ্চাগুলো মানে তীরের বেগে যাচ্ছে, জল দিয়ে যাচ্ছে, খাবার দিচ্ছে, থালা দিচ্ছে, আর বলছে হরে কৃষ্ণ।
নুন দিচ্ছে হরি হরে কৃষ্ণ।
তারপরে নুন দেওয়ার সময় বলছে রাধে রাধে, এইসব বলছে। তো খুব ভালো। আর দেখো এখানটাতে ওই যে যেখানটাতে রাধা কৃষ্ণ আছে ওখানটাতে সাজিয়েছে।
তখন তো আমার দোষ দিবি না।
দেখো আমরা এখন ওইখানে গেছিলাম, ওখানে খাবার খেতে, খাবার টাবার খেয়ে নিলাম। এবার আমরা এখানে এসেছি মাঠে ঘুরতে। আর দেখো এখানে কত সুন্দর ফুল হয়েছে, আমরা এখন ফুল তুলতে এসেছি। না না না, হ্যাঁ বড় বড় করে তুলবা, ছোট ছোট না। দাও, এই দেখো একটু এরকম না, দাও আমি তোকে দেখাচ্ছি, ধরো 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 ধরো, আমি তোমাকে দেখাচ্ছি।
এই দেখো,
এরকম বড় বড় করে তুলতে হয়, তাহলে দেখতে সুন্দর লাগে। এই যে দাঁড়াও, এটা তো ডালপালা। দেখো আমি এতটা তুলে নিয়েছি, এখনো তুলবো, আর ও তুলছে এখনো। গাছ ভর্তি ফুল, তুলবো না মানেটা কি, তাই না বোনো? তোমাদেরকে আর একটা ফুল দেখাই, চলো।
সরো সরো। এই দেখো, এই দেখো, এই ফুলটা
এই দেখো এটা কত সুন্দর, এটা হলো দোপাটি ফুল। আর এইটা যে কি ফুল আমি জানি না, এটা একটু বোনো কমেন্ট করো তো, এটা কি ফুল। চলো আর কিছু ফুল তোলা যাক। আর দেখো ওইদিকে সর্ষে বাগান হয়েছে, কত সুন্দর, পুরো ভর্তি সর্ষে গাছ।
আমার কাছে
আর ওই যে আমার মা ঘুরে বেড়াচ্ছে বুনুকে নিয়ে।
দেখো দুজনের খালি কাজ কাম দেখো।
আমরা আজকে বুকেট বানাবো, এটা দিয়ে বুকেট বানাবো।
ওমা এই আর একটা যাচ্ছে, দেখো দেখো, এই দেখো, তাকাও আমার দিকে তাকাও, টুকি। আর এই যে এই যে এই যে এই টুকি টুকি।
এইটা আমার ছোট বোন হয়, যাকে আমি খুব ভালোবাসি।
এই ছেড়ে দে, এই ছেড়ে দে, ছেড়ে দে, নিচে নামা, নিচে নামা, এই নামা নামা নামা।
এই দেখ কত সুন্দর ফুল রে, রাইতে বাড়া।
আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও মা, আর একটা ফুল দিয়ে দাও বুনুর হাতে মা।
এই নাও তোমার নীল কালটো।
না নীলকণ্ঠ না মা, লাল ফুল দাও মা, লাল ফুল দাও।
এই নাও নীল নীল কালটো।
এই যা, ওই যে না লাল ফুল দাও, একটা হলুদ ফুল দাও। এই না, এটা হলুদ, এই না, ধরো ধরো।
এই নে, তুই এই ফুলটা নে। এই নাও ছোট ছোট ফুল।
এই যে কই দেখি কেমন লাগছে, কই দেখি কেমন লাগছে, এই যে কই দেখি কেমন লাগছে।
এ দিদি এই ফুলগুলো হবে। এই দেখ এই ফুল, এই দেখ বড় আন্টি
না না, ছোট ছোট ডান্টিলা নেবো না, বড় বড় ডান্টি।
হ্যাঁ
ছিঁড়েছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো তো কত মিল দুজনের। হ্যাঁ কত মিল, কত মিল দেখছো?
ও বাবা, এ দিদি আটকে।
এই এই ও কি করছে, ও কি করছে? ও এদের খালি দুজনের কীর্তি দেখো কি সুন্দর।
আমরা দেখো বুকেট বানিয়েছি, কেমন লাগছে?
মনো মনো ফটো তুলি, একটা ফটো তুলি, দাঁড়া। ফুলটা কিন্তু খুব দারুণ লাগছে, তাই না মানে?
এখন আমরা সর্ষে বাগানে যাব।
এই দেখো, ওই দেখো দৌড়াচ্ছে, ওই যে, ওই যে।
লঙ্কার বাগানে এসেছি আমরা।
এই দেখো সব থেকে বড় লঙ্কা।
এই বোকা দেবে, বোকা দেবে, বোকা দেবে।
হাত দিবা না মনু, বকবে। দূর থেকেই দেখো লঙ্কাগুলো কিন্তু,
আমাদের ছেড়ি বলেছে।
আমাদেরকে ছেড়ি বলেছে। হ্যাঁ
এই না লঙ্কাগুলো কিন্তু খুব সুন্দর।
দেখ লঙ্কা,
দেখো কি কালো কালো লঙ্কা। সে একবার এসেছিলাম দেখেছিলাম। আর এই যে আর এই যে মধ্যে মধ্যে সর্ষে গাছ দিয়েছে, খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতে।
ও আমরা তো পড়েই যাচ্ছি।
দেখো এই গাছটা কত লঙ্কা হয়েছে,
এখানে কিন্তু কারেন্ট দেওয়া,
বাহ এই ভালো লাগছে মানে।
কারেন্ট দেওয়া মা। চলো
চলো ওখান দিয়ে ঘুরতে ঘুরতে আবার আসি।
এই মনু নে তুই চল, চলা। আমাদের ভিডিও করা কমপ্লিট, আমরা এখন বাড়ি যাচ্ছি, তাই তো?
হ্যাঁ
বাড়ি যাচ্ছি আমরা এখন। হ্যাঁ, আমার র্যাকেটের দড়ি টাঙিয়েছে।
হ্যাঁ, আর দাদা খেলে তো তাই।
ও তাই। কত রিলস বানানো জানো, কত রিলস বানাতে ভালোবাসে দিদা।
এই চুপ কর।
মানে আমার মিষ্টি আর কেক নিয়ে এসেছিলাম, সেটাকে আমাদেরকে ফেলে দিল। এই যে তোমার কোথায়? ওই যে নিয়ে আছে।
নিয়ে যাচ্ছে সবাই জল ভরতে।
চলো
পা পা পা, আসো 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 আসো।
দেখি দাও, ও বেশি ঠিক করে দাও।
এই না
রিলস পাগলি হয়ে গেছে এখন, রিলস পাগলি।
আসো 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 আসো।
এ বুনু কটা রিলস বানালি?
আচ্ছা ও মাই মা, তুমি মানুষ পেয়েছে
5টা। ওরে বাবরি।
হ্যাঁ চলো আমরা টাটা দিয়ে দে, টাটা বলো, টাটা বলো, টাটা বলে দাও একটু, বলে দাও টাটা।
আমরা এখন ঘুরু ঘুরু করতে যাব।
বা বাবাকে ডাকো তো একটু, বাবাকে ফোন করো তো। ওটা খুলতে হবে না, আমরা বাইরে ফুচকো খুঁজবো, ফুচকো ফুচকো ফুচকো। চলো ক্যাডবেরি কিনে দেবো, ক্যাডবেরি খেচ্ছিল, ক্যাডবেরি খুব করে ক্যাডবেরি খাবো। চলো ক্যাডবেরি খাবে, তুমি ক্যাডবেরি খাবা? আহা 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 আহা, গুরু গুরু করতে যাবো আমরা, আমরা গুরু গুরু করতে যাবো।
বলে আমরা এখন গুলু গুলু করতে যাব,
ও এরা তো ফোন দেবো, ফোন দেবো না না ক্লিপে যে আংটি না, আংটিটা, এই আংটিটা নেবা, নেবা, এই আংটিটা নেবা, এটা নেবা, এটা নেবা। চলো এ নাও চামচ নাও, ধরো। না খাও খাও, এ খাও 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 খাও। মাতাল হয়েছে।
ও মাসি,
টাটা। আমরা কোথায় যাচ্ছি?
গুলু গুলু করতে যাচ্ছি আমরা।
ধাপ্পা দেবে, এই যে ধাপ্পা।
ধাপ্পা।
আমরা ঘুরতে যাচ্ছি।
সবাই যাচ্ছি, তুমিও চলো।
ওই তুমি নরনাড়া পড়তে থাকো, আমরা ঘুরে আসছি।
একদম ঠিক বলেছো মামি। তো দেখো আমরা চলে এসেছি ফুচকা খেতে। আমরা ফুচকা খাবো।
আসলে এই মাঠটা একটুও ভালো না।
এটা হচ্ছে দরবপুর হাই স্কুল মাঠ, তাই তো?
হ্যাঁ,
সামনে চলো সবাই, এখানে না,
ওই যে হাই স্কুল, এখানে মাঠে এখন মেলা বসছে, আমরা এখন খাবো।
খেয়ে আমরা এখন বাড়ি যাবো, ঠিক আছে?
এই যে আমরা এখন বাড়ি যাবো না, আমরা এখন ফুচকা খাবো।
এই যে আমি নেমে গেলাম যেহেতু বাড়ি যাবো।
এই যে ও নেমে গেল।
আর এই যে ও ও ও ভালো সব।
এই যে আমি টোটোর পেছনে এসে গেছি, আবার টোটোতে উঠে গেলাম।
মা তুমি কোথায় বসেছো?
বাবাই,
বসো,
এই যে বসে পড়লাম, এই যে বসে পড়লাম।
দেখা যাচ্ছে না।
আমি কিন্তু বাবা এরপর তোমায় মারবো।
কেন কি করেছে?
ও এত ছটফট ভালো।
না হাতে নাও, নাও।
তারপর দেখো আমরা ফুচকা টুচকা খেয়ে এখানে চলে আসলাম। এখানে একটা ছোট্ট মতন দোকান আছে, সেখানটাতে বেলুন ফেলুন সব আছে, বাচ্চাদের খেলনা। তাই এখানে আমার বুনু বলছে আমি এটা নেবো, এটা নেবো, সেটা নেবো, তাই মা এখন কিনে দিচ্ছে। আর ছোটো বুনুকে একটা বেলুন দিল, আবার বড় বোন।
তারপর দেখো রাত্রিবেলা আবার বাড়ি গিয়ে আবার এসছি আমরা এখানে খাবার খেতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিওর জন্য ওয়েট করো। চলো আজকের মতন এখানেই টাটা। আর ওকে দেখো মুখ লোকাচ্ছে, মনে হয় আর ক্যামেরার মধ্যে মুখ দেখাবে না। প্লিজ পাগলি।